আমি কোনোদিন চড়ক গাছ দেখিনি, তাই আজকে আমার বাবা চড়ক গাছ ঘুরতে দেখাতে নিয়ে এসেছে। দেখো চড়ক গাছ এখন ঘুরবে। চড়ক গাছ ঘুরছিল, তখন আমার ভয়ও লাগছিল, আমার ভালোও লাগছিল, ভয় একটু বেশি লাগছিল। আর তো লোক হয়েছে দেখো। বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে বলবে। আমার তো খুব ভয় লেগেছিল, আবার ভালো লেগেছিল। দেখো কীভাবে ঘুরছে, কি পরিমাণে লোক হয়েছিল রাত্রিবেলা। তারা ঘুরছে, তাদের ভয় করেন।
আমি আসতে চাইছিলাম না।
আমার বাবা বলেছে চলো তোমার ভালো লাগবে। তারপরে আমি এসেছি, আমার খুব ভালো লেগেছে এইখানে এসে।
এখানেই তো বাড়িতেই নেই। খোয়াইতে চাই, খোয়াইতে দেয় নাই, খোয়াইতে দেয় নাই। হ্যাঁ, ওরাকে কষ্ট হয়ে গেছে, নিচে যারা ঘুরতেছে।
থামায় না কেন? কত সময় ঘুরাবে?
এখন থামাবে, এখন।